রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটার এবং গার্গী চ্যাটার্জির সহযোগিতায় আসানসোল ক্লাবে হয়ে গেল আগমনী এক্সিবিশন কাম সেল। উদ্যোক্তাদের বক্তব্য, হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই শিল্পাঞ্চল জুড়ে পালিত হবে দুর্গাপূজা এবং দীপাবলি। পুজোর আগেই স্বনির্ভর মহিলাদের অর্থ রোজগারের উদ্যোগ নিয়ে এই এক্সিবিশন। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, ব্যবসায়ী সোমনাথ বিসওয়াল, রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটারের ডিস্ট্রিক্ট সিএসআর এবং কোঅর্ডিনেটর সুজাতা মুখার্জি সহ অনেকেই। চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, এই এক্সিবিশনের মাধ্যমে প্রত্যেককে অনুপ্রেরণা জাগানোর চেষ্টা করা হয়েছে। আগামী দিনে এই এক্সিবিশনের পরিচিতি আরও বাড়বে।
যে এই সমস্ত স্টলগুলোর মধ্যেখানে প্রত্যেককে একটা অনুপ্রেরণা জাগাবার একটা চেষ্টা করা হয়েছে। তো অনেক মানুষ আসবে। আজকে দিনটা বৃষ্টির মধ্যে অনেকটা কেটে গেল। তা আমি মনে করি যে অনেক মানুষই আসবে, তারা কেনাকাটা করবে। আসানসোল ক্লাবে এই দক্ষতার মধ্যেখান দিয়ে থাকা এই মেলাটা আগামী দিনে কিন্তু ভালোভাবে মানুষের কাছে নিজেদের পরিচিতিটাকে পরিচয় পরিচয় হিসাবে তুলে ধরবে। আমি প্রত্যেককেই অনুরোধ করব, যারা যারা রয়েছেন এখানে, যে নিজের নিজের কোন পাড়া থেকে এলেন, কোন জায়গা থেকে এলেন, আপনার টেলিফোন নাম্বার কত। এখন তো হোয়াটসঅ্যাপ ফেসবুকের যুগ, এখন তো আপনাকে ওইখান থেকে ফোন করে বলবে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান, আমি দেখছি কোন শাড়িটা কিনবো।
উদ্যোক্তাদের বক্তব্য, এই এক্সিবিশন একদিনের জন্যই আয়োজন করা হয়েছে, যেখানে মোট ছাব্বিশটি স্টলের ব্যবস্থা করা হয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের কালেকশন, গার্মেন্টস এবং অর্নামেন্টস ও খাবার স্টল।
দেখুন, আমরা রোটারি ক্লাব আসানসোল গ্রেটার থেকে, আমি I am the district coordinator C S R. আমাদের এই প্রোগ্রামটা আমরা অনেক ফিল্ড থেকে করে থাকি। যেমন নতুন যারা আন্টারপ্রনার, স্পেশালি লেডিজ, আমরা তাদের হাইলাইট করে থাকি। আমরা মিডিয়া দিয়ে থাকি, ফোরাম দিয়ে থাকি, and this is one of the forums যেখানে কিন্তু আমরা তাদেরকে welcome করেছি, আমরা তাদের স্টলস দিয়েছি so that they can come over and তাদের যা যা বিজনেস আছে সেগুলোকে তারা যেন হাইলাইট করতে পারে।
আহ, আজকে এই এক্সিবিশনটা আগমনী নাম দিয়ে আমি অর্গানাইজ করেছি with the Association of Asansol Rotary Club Greater, ঠিক আছে? তো এই আগমনী এক্সিবিশনটা করার আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে, যত মহিলা এন্টারপ্রেনিয়র আছে যারা ব্যবসা করছেন স্বনির্ভর গোষ্ঠী, তাদেরকে একটুখানি পুজোর আগে হাইলাইট করা। সো আমার এই প্রচেষ্টাটা আপনাদের মারফত যেন সবার কাছে পৌঁছে যায়, আমার সেটাই একটা আপনাদের কাছে আবেদন থাকবে, যেন আমার মতন আরও অনেকে এই ধরনের এক্সিবিশন করাতে পারে বা সবাইকে সুযোগ করে দিতে পারে।
তো কতগুলো আপনার স্টল রয়েছে?
হ্যাঁ, এখানে মোটামুটি ছাব্বিশটা স্টল আছে।